জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কুম্ভ মেলায় গেলেই আমরা হাজারে হাজারে নাগা সন্ন্যাসীদের দেখতে পাই, নাগা সাধুদের দেখতে পাই। কিভাবে নাগা সাধু হওয়া যায় এ সম্পর্কে এর কয়েক আগেই কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। তো এখন এই নাগা সাধুদের কাছে আমাদের শিক্ষা কি, অর্থাৎ এই নাগা সাধুদের কাছে আমরা কি শিক্ষা লাভ করে থাকি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি যে নাগা সন্ন্যাসীদের উদ্ভবের ইতিহাস আদি শঙ্করাচার্যের নামের সাথে জড়িত। তো সনাতন ধর্ম যখন একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে চলছিল, সনাতন ধর্মের অস্তিত্ব যখন একটা সংকটের মধ্য দিয়ে চলছিল, তখন আদি শঙ্করাচার্য বুঝলেন, তিনি বুঝেছিলেন যে সাধুদের শুধুমাত্র শাস্ত্রজ্ঞান থাকলেই চলে না, তাদের প্রয়োজন অস্ত্রজ্ঞান, তাদের অস্ত্রজ্ঞানও প্রয়োজন। আর তখন থেকে উদ্ভব হলো এই নাগা সন্ন্যাসীদের, আর ধর্মকে রক্ষা করাই তাদের একটা প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ালো। আর তাই তারা তখন থেকেই ধর্মের কমান্ডো বা ধর্ম রক্ষক নামে পরিচিত হলেন। প্রশ্ন হলো, আমরা তাদের কাছে কি শিক্ষা লাভ করে থাকি? আমরা সাধারণ মানুষেরা গ্রহণ, সঞ্চয়, লাভ ক্ষতি এইসব হিসাব নিকাশ করেই আমাদের জীবন পরিচালনা করি। আরো সঞ্চয়, আরো কিছু চাই, আরো অনেক চাই, টাকা পয়সা চাই, গাড়ি বাড়ি চাই, ধন দৌলত চাই, মান যশ প্রতিপত্তি চাই। তো এগুলো আমরা যত পাই তত বেশি লালায়িত হয়ে পড়ি, কিন্তু কিছুতেই শান্তি পাই না। পঞ্চ ইন্দ্রিয় ষড়রিপুর প্রাবল্যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেবলমাত্র গ্রহণ, সঞ্চয়, আরো লাভ, এই এর পিছনেই আমরা ছুটে মরি। আমাদের চাওয়ার শেষ নেই, যত পাই তত চাই, মুখে হাসি নেই, অল্পেই আমরা উগ্র হয়ে পড়ি, ধৈর্য স্থৈর্য এগুলোকে হারিয়ে আমরা কাণ্ড জ্ঞানহীন হয়ে পড়ি। আমরা ক্রমশ যেন একটা একাকিত্বের মধ্য দিয়ে চলেছি। সনাতন ধর্মের মাহাত্ম্য, ধর্ম সাধনা এসব ভুলে গিয়ে আমরা কেবলমাত্র এই জড় জগতের সাথে আরো বেশি করে জড়িয়ে পড়ছি। কিন্তু নাগা সন্ন্যাসীরা তারা কিছুই চান না। এই জড় জাগতিক ভৌতিক জিনিস এগুলো তাদের কাছে তুচ্ছ, এগুলোকে তারা সম্পূর্ণভাবে ত্যাগ দিয়েছেন। কোনো কিছুই তাদের সঞ্চয়ের প্রয়োজন নেই, কোনো কিছুই তারা নিজের বলে মনে করেন না। অথচ তাদের মনের মধ্যে সর্বদাই একটা শান্তি বিরাজ করে। সবসময় তাদের মুখে একটা প্রসন্নতা লক্ষ্য করা যায়, সবসময় তারা মনের মধ্যে একটা সদানন্দের মধ্যে যেন ভাসেন। এর কারণ, আমাদের জীবন শুরু হয় সঞ্চয় দিয়ে।
কিন্তু নাগা সন্ন্যাসীদের জীবন শুরু হয় ত্যাগের মধ্য দিয়ে। আমাদের জীবন শুরু হয় চাওয়া পাওয়ার মধ্য দিয়ে, কিন্তু নাগা সন্ন্যাসীদের জীবন শুরু তপস্যার মধ্য দিয়ে, কঠোর তপস্যার মধ্য দিয়ে। এই জড় জাগতিক বস্তুর প্রতি তাদের বিন্দু মাত্র আকর্ষণ নেই। ত্যাগই তাদের প্রধান তপস্যা। তাদের কাছে ত্যাগ এতটাই গভীর যে দীক্ষা গ্রহণকালে তারা নিজেরা নিজের পরিবার পরিজনদের উদ্দেশ্যে পিণ্ড দান করেন এবং শেষে নিজের উদ্দেশ্যে নিজের হাতে পিণ্ড দান করেন। তাই গীতার যে প্রধান শিক্ষা ত্যাগ, এটি তারাই প্রকৃতপক্ষে অর্জন করতে পেরেছেন। আর সেই কারণেই তাদের মধ্যে চাওয়া পাওয়া কিচ্ছু নেই। এই ভাবনাকে, এই আদর্শকে আমরা যদি বিন্দুমাত্র স্মরণ করতে পারি, কিছুটা স্মরণ করতে পারি, অনুসরণ করতে পারি, তাহলে আমরাও মনের মধ্যে শান্তি পাব, সুখ লাভ করব। তাদের কাছে ইচ্ছা শক্তি মূল মন্ত্র, আর সেই মন্ত্রের জোরেই তারা কঠোর হঠযোগ সাধনা করেন। দু হাজার তেরো সালে প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল, তাতে আমি, আমার ভাই এবং আরো কয়েকজন মিলে আমাদের সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো তখনকার একটা কথা বলি যে সেই সময় এক জায়গাতে দেখেছিলাম, একটা আখড়াতে দেখেছিলাম যে একজন নাগা সন্ন্যাসী মহারাজ, তিনি প্রায় ছয় সাত বছর ধরে, শুনলাম যে তিনি ছয় সাত বছর ধরে ঊর্ধ্ব বাহু হয়ে তিনি তপস্যা করছেন। তিনি সেই হাতটি কিন্তু নামাননি। আবার আরেক জায়গাতে দেখলাম যে একজন মহারাজ আট দশ বছর ধরে তিনি মৌনব্রত পালন করে আসছেন। তো আমরা তো কেবলমাত্র এই দুটো ঘটনাই দেখলাম, আরো কত মহারাজ রয়েছেন, তারা কত কঠোর তপস্যা করছেন। কাজেই তাদের এই যে ইচ্ছা শক্তি, তাদের এই যে তপস্যা, এই তপস্যার কথা চিন্তা করলে আমাদেরকে অবশ্যই বিস্মিত হতে হয়। আমাদের মধ্যে সেই ইচ্ছা শক্তিও নেই, আর তপস্যা করার মতো যে ধৈর্য, স্থৈর্য, এগুলো আমাদের মধ্যে নেই। আমরাও অনেকে ধ্যান, জপ, তপস্যা ইত্যাদি করার চেষ্টা করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কতক্ষণ পারি? ভগবানের নাম জপ করি, কিন্তু সেটা আমাদের অনেকের কাছেই একটা রুটিন বাউন্ড একটা ব্যাপারে পরিণত হয়েছে। নাগা সন্ন্যাসীদের ত্যাগ এতটাই প্রবল যে তারা মৃত্যুকে পর্যন্ত জয় করেছেন, অর্থাৎ মৃত্যু ভয়কে জয় করেছেন। গীতাতে তো এই শিক্ষাই দেওয়া আছে। আমরা গীতা পাঠ করি, গীতা পাঠ শ্রবণ করি, কিন্তু কই আমরা তো মৃত্যু ভয়কে জয় করতে পারিনি। দু একদিন আগে একটি অনুষ্ঠান দেখছিলাম, তো তাতে একজন নাগা সন্ন্যাসী মহারাজ এত সুন্দর একটা প্রবচন দিলেন, এত সুন্দর একটা উপদেশ দিলেন যে বাক্যটি বাংলা অলঙ্কার শাস্ত্রের দিক থেকে একটি সভঙ্গ শ্লেষ। তো কথাটার মধ্যে আমরা যদি ভালোভাবে চিন্তা করে দেখি তো দেখব যে উনি বলছেন ধর্মের গভীরে প্রবেশ করতে হয়। পরমাত্মা আমাদের সকলের ভিতরেই আছেন, তো ভিতরে প্রবেশ করতে হয়। তো তিনি বললেন, তিনি বলছেন, হিন্দিতে বললেন, ম্যায় ভিতর গয়া ম্যায় ভি তার গয়া।
ম্যায় ভিতর গয়া ম্যায় ভি তর গয়া। তো যে ভিতরে যেতে পেরেছে সেই উদ্ধার লাভ করেছে। তো কত সুন্দর একটি উপদেশ বাণী, যে এই উপদেশ বাণীটি শুনে সত্যি সত্যি যে আমার মন থেকে একটা ভ্রমের পর্দা যেন সরে গেল। তপস্যার মাধ্যমে, ইচ্ছা শক্তির মাধ্যমে ভিতরে গিয়ে তাকে লাভ করতে হয়। এর থেকে আর বড় শিক্ষা কি আছে? আমরা একটুতেই বিষণ্ণ হয়ে পড়ি, অল্পেতেই ক্রুদ্ধ হয়ে উঠি। চর্বচস্য লেচ্ছ পেয় দিয়ে আমরা রসনেন্দ্রিয়কে সব সময় তৃপ্ত করার চেষ্টা করছি, কিন্তু নাগা সন্ন্যাসী মহারাজদের এসব কোনো কিছুর দিকে দৃষ্টি নেই। ত্যাগের মাধ্যমেই যে প্রকৃত শান্তি পাওয়া যায়, প্রকৃত সুখ পাওয়া যায়, এটি আমাদেরকে তাদের কাছেই এই শিক্ষা লাভ করতে হয়। তাই নাগা সন্ন্যাসীদেরকে শুধুমাত্র দর্শন করা নয়, তাদের এই আদর্শকে যদি আমরা সামান্যতম মেনে চলতে পারি, তাহলে আমরাও জীবনে সুখ শান্তি লাভ করব, প্রকৃত সুখ প্রকৃত শান্তির অধিকারী হব। আজ এই পর্যন্তই, নমস্কার।